ডিঙা আমার নামে মধুকর, ওরে সেই ডিঙায় তুলে দিল শিবলিঙ্গ ঘরে ডিঙা।
ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙা নামে মধুকর ডিঙা ছাড়িল রে ডিঙা।
তারপরে চলিল ডিঙা নামে আগল পাগল, এবার সেই ডিঙা তুলে দিল ভেড়ায় আর ছাগল।
ডিঙা ছাড়িল রে রাজা ছাড়িল ডিঙা নামে মধুকর ডিঙা ছাড়িল ও ডিঙা ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙা নামে মধুকর ডিঙা ছাড়িল রে।
তারপরে চলিল ডিঙা নামে হুতাশন, ওরে সেই ডিঙা তুলে দিল মুলায় আর পালন ডিঙা।
ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙা নামে মধুকর ডিঙা ছাড়িল রে ডিঙা।
তারপরে চলিল ডিঙা আমার নামে ছুটা ছুটি, ওরে সেই ডিঙা তুলে দিল নানা মটর ছুটে ডিঙা।
ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙা নামে মধুকর ডিঙা ছাড়িল রে রাজা চন্দ্রধর।
এই হারামজাদা, এই নাচের নাম ধরে নামে গলা শোন, ওরে সেই ডিঙা তুলে দিল মুলায় আর পালন ডিঙা।
ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙা নামে মধুকর ডিঙা ছাড়িল রে
ডিঙা। ছাড়িল রে রাজা চন্দ্রধর, তুমি ছাড়িল ডিঙা নামে মধুকর ডিঙা ছাড়িল রে রাজা চন্দ্রধর,
প্রথমে ছাড়িল ডিঙা নামে মধুকর ডিঙা ছাড়িল রে।
আমার নামে খরা শুন, ওরে সে ডিঙা তুলে দিল মুলায় আর পালন ডিঙা।
ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙা নামে মধুকর ডিঙা ছাড়িল রে ডিঙা ছাড়িল রে।
14 তরি মাল বোঝাই হয়ে গেল। মাঝে মাল্লা বলছে, শোনো মাঝি, আমার কথা নাও, দেখ আমার মাসের টাকা ফুরিয়ে। হা ও নদী দেখিয়া
আরে
ওরে প্রাণ মরে উলিয়া যায় রে, ওরে আহা মন সোনার তরে জলে ভেসে যায়।
ও নদী দেখিয়া
সেই না নদীর এমনি ধারা, রসিক বন্ধু খেলে তারা, সোনার গাঙে সোনার তরি বেয়ে চলে যায়।
নদী দেখিয়া প্রাণ মোর উড়িয়া যায় রে, এমন সোনার তরী জলে ভেসে যায়।
রাজা বলে, ও গো মাঝি গো, আমার কথা লবে, শক্ত হাতে বইটা ধরে গো, বাহানে যেতে যাবে। ডিঙায় যখন মাঝি ওঠে, ওরে দুই হাতে দুই বইটা ধরে, ডিঙায় যখন মাঝি ওঠে, আমার দুই হাতে দুই বইটা ধরে, আর ভরা গাঙে সোনার তরি বেয়ে চলে যায়।
নদী দেখিয়া প্রাণ উড়িয়া যাই রে, এমন সোনার তরী জলে ভেসে যায়।
মাঝিকে বলছে, মাঝি গো, তুমি বড় ক্লান্ত, এই যে ভরা নদী কালিদহ, এই নদীতে বড় বড় ঢেউ, ঢেউর তালে তালে যে রসিক হইতে পারে সেই তো রসের আস্বাদন বোঝে। তাহলে ঢেউর তালে তালে পাড়ি দিতে হবে, তুমি বিশ্রাম নাও। এইবার মাঝি কর্ণধরকে ডাক দাও। মাঝি কর্ণধর এসে হালে বসলো আর বলছে, আহা ও ডেঙা বাহাও, ডেঙা বাহাও গো, ওরে ওরে মাঝি কর্ণধর,
ডিঙা রে।
তোলো বইটা ধরো, নোঙর তোলো বইটা ধরো, ও পালে তোলো এবার।
ডিঙা ডিঙা রে। মাঝি কর্ণধার ডিঙা ডিঙা রে। মাঝি কর্ণধার ডিঙা।
ওরে 14 তরি সাগরের জলে চলে গো এখন। রাজা বলে ওগো মাঝি, আমার কথা নেই গো এখন। রসের রসিক হয়ে ডেঙ্গা পাড়ি দিতে হবে, ঢেউর তালে তালে ডিঙা চলে কালিদহে ডিঙা
ডিঙা রে। রে মাঝি কর্ণধার
14 তরি ঢেউর তালে চলিতে লাগিল। রাজা বলে মাঝি মাল্লা তোমার জানাই ভালো, ওর তালে তালে ডিঙা গো পাড়ি দিতে হবে। এবার জোকের বাঁকে গিয়ে ডিঙা উপনীত হবে আমার ডিঙা
বারে। আমার মাঝি কর্ণধার
জোকের বাঁকে গেল ওই মনসা মায়াবীর মাগো জানায় দশের ভালো। জোকের রূপ ধারণ করে গো আমার তরি আটকাই দিল। আমি বললাম এই ওগো পণ্ডিত, আমার কথা নিও। পণ্ডিত, তাহলে আমার এই 14 তরি কে আটকে দিয়েছে? বলে কেন? হে রাজন, তোমার 14 তরি জোকে আটকে দিয়েছে। আমি বললাম উপায়? বলে শোনো, তোমার ডেঙ্গায় যত লবণ আছে চুন আছে ওই সাগরের জলে জোকের মুখে ফেলে দাও, ও ডিঙা জোক ছেড়ে দেবে। যত ছিল লবণের বস্তা জোকের মুখে দিল। হরি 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 বলে ডিঙা ছেড়ে দিল আবার। হরি আবার
মাঝি কর্ণধার
আমার কাগড়ায় আমার 14 তরি আটকাইয়া রাজা বলে, ওগো পণ্ডিত, আমার কথা এ পণ্ডিত, আমার এই 14 তরি এবার কিসে আটকাল? বলো কাকড়ায়। আমি বললাম তাহলে কি হবে উপায়? বলে শোনো, তোমার যত মাঝি মাল্লা আছে, লোকজন আছে, সবাইকে একবার সিগাল সিগাল রব করতে বলো। আমি বললাম কেন? বলে শোনো, যেদিন কৃষ্ণ জন্ম নিল অষ্টম গর্ভে কংসের কারাগারে, দেবকীর গর্ভে, সেই দিন ওই মা যোগেশ্বরী যোগমায়া সেই দিনকে ওই বাসুদেবকে আমার যমুনা সেতু পার করে দিয়েছিল। সে হলো যোগমায়া যোগেশ্বরী দশভুজা, আর কাকড়া হলো দশভুজা। সিগালে সিগালে রবে কোন মাঝি গো, তোমারে জানাই ডিঙায় আমার ছেড়ে দেবে কালিদহে ভাই, ডিঙা ভাই, ডিঙা ভাই রে। কাকড়ার বাঁকো হইতে ডিঙা গো চলিতে লাগিল। এবার চম্বুকের বাঁকে গিয়ে ডিঙা গো দর্শন দিল। চম্বুকের বাঁক কেন না বাবা, এখানে একটু আধ্যাত্মিক করতে হয়, তাই না? কেন চম্বুক দেখা যাচ্ছে ডিঙা চলে যাচ্ছে জলের উপর দিয়ে, আর চম্বুক খাকে কোথায় গো? জলের তলায়। সেখান থেকে আকর্ষণ করে, আকর্ষণ আর কর্ষণ। তাহলে এই কৃষ্ণ হচ্ছে কর্ষণ শক্তি, আর রাধারানী হচ্ছে আকর্ষণ শক্তি। কেন না বাবা, একটা মেয়ে যদি রাস্তা দিয়ে হেঁটে যায় পুরুষকে আকর্ষণ করতে পারে, তাহলে সে হচ্ছে আকর্ষণকে রাধারানী, আর যেজন বসে থাকে সে হচ্ছে কৃষ্ণ। আকর্ষণ আর কর্ষণ। চম্বুকের বাঁক হইতে গো ডিঙা চলে যায়, ওরে সন্মুখে তাই একটা মন্দির রাজা দেখতে পায়। কার বা মন্দির হবে এটা গো তোমারে জানা। মাঝি বলে হর গৌরের মন্দির সাগের দোলে। ভোলানাথ আমার গুরু, তার মন্দিরে ডিঙা রেখে আমি পূজা দিয়ে গুরুকে আরাধনা করে মাকে ডেকে এবার ডিঙা ছাড়তে বলছি, ডিঙা ছাড়ো ডিঙা ছাড়ো গো মাঝি কর্ণধার, সনে মুখে তাই আর একটা মন্দির দেখি গো এবার, কার বা মন্দির হবে ওটা গো। তোমার জানাই মনসা মন্দির হবে এটাই আমার মাঝি বলে দেয়। নোঙর ফেলো ডিঙ্গা রাখো কালিদহের মাঝে। নোঙর ফেললো, ডিঙ্গা রেখে দিল। আমার কাঁধে ছিল হেমটা। ওই মনসা মন্দির কি করলাম, হেমতালের বাড়ি দিয়ে মনসা মন্দির যত ছিল ইট বালি সব ভেঙে গুড়িয়ে ধূলিসাৎ করে দিয়ে আসলাম। ধূলিসাৎ করে দিয়ে আমি এই মাঝিকে বললাম, মাঝি এবার ডিঙ্গা ছাড়ো। সেখানে হয়তো দেখো ডিঙ্গা, ওরে সেখানে হয়তো দেখো ডিঙ্গা গো আমার চলিতে লাগিল। ওরে চন্দ্রকেতুর দেশে গেল, জানাই দশার ভালো। চন্দ্রকেতুর দেশে আমার মাল বিনিময় হয়। আমার রাজা বলে, ওগো মাঝে আমার কথা নেই। ওরে সেখানে হইতে রাজা এবার দিল দর্শন। মাঝিকে বলে, ওগো মাঝে আমার কথা নেই ওগো এখন। ওটা হলো কারবা দেশ, তোমার বলা চাই। আমার মাঝি বলে, ওগো রাজা তোমারে জানাই, ওটা হলো লঙ্কা দেশ, বলি তোমার কাছে। ওটা হলো রাক্ষসের দেশ, আমি জানাই সবে সবাতে। ওই ওই জায়গায় যেতে হলে বিভীষণ রাজা মুখে রামে রামে করতে হবে, পাবে তুমি ছাড়া। রাজা বলে, ওগো মাঝি তোমারে জানাই, রামে নামে করো সবাই সাধের দুনিয়ায়, সবাই মিলে রাম নাম করো। এইবার যত ছিল মাঝি মিললা সবাই মিলে রাম নাম করছে আর বলছে, আহা জয় জয় রঘুপতি মাধব রাজা রাম পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতা।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি মাধব রাজা রাম পতিত পাবন সীতারাম। জয় জয়।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। জয় জয়
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন।
সে ফিরে যা চলো।
আগে গেল পরে এলো বিধি তোমারে জানা, বিধি রে ও।
পরে এলো আগে গেল, আমি রইলাম পড়ে। ও মা আমার এই পোড়া কপালে এই কি লেখা রবে রে?
দেশের মানুষ দেশ।